আজ চৈত্র মাসের শেষ দিন, আগামীকালকে পয়লা বৈশাখ, তাই সকলকে জানিয়ে রাখি আগাম নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন। নতুন বছরের সবারই ভালো কাটুক এই আশা রাখি। শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি বালুরঘাটের রামকৃষ্ণপল্লীতে। আজকে চৈত্র মাসের শেষ দিন, আর আজকের দিনে অনুষ্ঠিত হতে চলেছে চড়ক উৎসব, বাঙালির লোকসংস্কৃতির অন্যতম আর একটি উৎসব। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশে এই ধরনের চড়ক উৎসব হয়ে থাকে। আর আমরা চলে এসেছি উত্তমাশা হাই স্কুলের পাশের যে মাঠ, সেই মাঠে এসে উপস্থিত হয়েছি। চড়কের প্রস্তুতি চলছে। সকালে হাজরা নৃত্য বা হাজরা নাচ বা শোভাযাত্রা দেখেছেন। এখন চড়কের যে মেলা, আজকে তিন তিনটি চড়ক এখানে বসছে। সকালে এরা আপনারা দেখেছেন যে চড়ক গাছ পুকুর থেকে তুলে নিয়ে আসা হয়েছে এবং এটাকে খুব সুন্দর করে সুসজ্জিতভাবে যে আজকে যে রামকৃষ্ণপল্লীতে যে মেলা বসেছে তারই সাজিয়ে গুজিয়ে কি সুন্দর করে দেখুন, ছোটরাও আনন্দ উপভোগ করছে। বাংলা লোক সংস্কৃতির তে আপনারা চড়কের যে মেলা, চড়ক পুজো চৈত্র সংক্রান্তিতে এটা হয়ে থাকে, বা নববর্ষেরও এক দুই দিন প্রথম অথবা দ্বিতীয় দিন পর্যন্ত এই মেলা চলে। তো সাধারণত আজকে দেখতে পাচ্ছেন চড়ক গাছকে সুন্দর করে সাজানো হচ্ছে, ওইদিকে ভক্তবৃন্দ পূজার ব্যবস্থা করছে। আমরা যেগুলো দেখব আজকে, পিঠে বড়শি ফোটানো, জীবের মধ্যে তরোয়াল বা সুচালো স্পোক ঢোকানো, বা তরোয়ালের উপরে হাঁটা, পা দিয়ে হাঁটা, পেটের উপর ভর দিয়ে তরোয়ালের উপর পেটকে ভর দিয়ে এগিয়ে যাওয়া, এরকম বিভিন্ন যে ভক্তবৃন্দর যে ডেমনস্ট্রেশনগুলো আপনারা দেখবেন তারই প্রস্তুতি চলছে।
দাঁড়া এক মিনিট দাঁড়া, আমাকে ধরবি।
এখন মাঠে একেবারে charak mela শুরুর প্রথম পর্যায়ে দেখতে পাচ্ছেন রং বেড়া রঙের বেলুন নিয়ে এবং দোকানপাট নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর মুখোশ, এরা বাচ্চাদের খুব আকর্ষণ করে, খুবই ভালো সুন্দর লাগছে। দেখুন হাওয়ার দিকে টাঙিয়ে রাখলে এগুলো ঘুরতে থাকে, এই যে ঘুরছে।
আর এর সঙ্গে সঙ্গে বলে রাখি, খুবই সুন্দর হতে চলেছে আজকের মেলা, আজকের ভিডিও। এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে চড়ক গাছকে সাজানো হচ্ছে, নিরাপত্তার দিকটাও ভালো করে দেখা যাচ্ছে। যারা বয়সে অভিজ্ঞ এবং দীর্ঘদিন ধরে এর সঙ্গে যুক্ত তারা দেখেন কিভাবে এটাকে পর্যবেক্ষণ করছে এবং বাধা সাধার কাজ করছে। এবং দেখে বুঝতেই পারছেন যারা বেশ খানিক অভিজ্ঞতা আছে তারাই এই কাজে বেশ পটু এবং তারা জিনিসটাকে দেখে নিচ্ছেন। মেলা শুরু হয়ে হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যে চড়কের বিভিন্ন কার্যক্রম শুরু হয়ে যাবে। মেলাতে বিভিন্ন সামগ্রী নিয়ে এসে উপস্থিত হয়েছেন দোকানদাররা।
আমাকে ভিডিওটা করতে দে, এক মিনিট দাঁড়া।
দেখতে পাচ্ছেন মাঠে যেগুলো লক্ষ্মীর ভাঁড়,
চল
বিভিন্ন দেবদেবীর মূর্তি, খেলনা সব কিছু এখানে রয়েছে।
দাঁড়া, এই জায়গাটা উঁচু আছে, একটু ভিডিওটা ভালো হবে।
মাঠটা অনেকটাই বড়, লোকজন আমাদের রাত্রি হয়ে এসেছে, শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। মাঠটা দেখেছিলেন প্রথম অবস্থায় ফাঁকা, এখন মাঠে কেবলই জনসমাগম শুরু হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে এই রামকৃষ্ণপল্লীর মাঠ ভরে যাবে। আর আপনাদেরকে আমরা দেখাবো চড়কের বিভিন্ন খেলাগুলো। একদম চরম পর্যায়ে প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখন শুরু হবে পিঠে কল লাগিয়ে কীভাবে এখানে ঘুরবে দেখুন, লোক সেটারই অধীর আগ্রহে অপেক্ষা করছে।
এই যে ঝুলছে, দেখেছিস? ঝুলছে, দেখছিস?
আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
জয় শিব শঙ্কর।
সাধারণ মানুষের ভিড় একদম উপচে পড়েছে। আর পুণ্যার্থীরা এখানে এসে প্রণাম করছে। এই যে সোনার পিঠে সুন্দর মাঠের মধ্যে তুলসী লাগানো হয়ে গেছে। এই যে ঘোরাচ্ছে দেখুন, এই যে প্রথম অবস্থায় প্রথম রঙ তুলে দেওয়া হচ্ছে, তারপরে এইটুকু ছেড়ে দেওয়া হবে। আর দেখুন ঘোরাতে শুরু করবে। একদম রাত্রিবেলায় নাটক শুরু হয়ে গেছে। এই যে দেখুন ঘুরছে, দেখুন মানুষ কীভাবে তুলসী লাগিয়ে ঘুরছে দেখুন। দেখুন বলুন সবাই, এই শিব ঠাকুরের এই গাজন উৎসবের এটি একটা অঙ্গ। এই গাজনের মহাদেবের গাজনেরই একটা অঙ্গ হিসেবে সবাই মিলে বলুন মহাদেব মহাদেবকে আরাধনা করুন। জয় মহাদেব।
একে একে সব কাজগুলো হয়ে যাচ্ছে এবং আজ চৈত্র মাসের শেষ দিন, আগামীকালকে পয়লা বৈশাখ, তাই আমাদের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক ভালোবাসা জানাই। পয়লা বৈশাখের শুভ মিলন। সকলকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, যাতে আগামী দিনে আরও এরকম নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আরও একবার শুভ নববর্ষ।